OLAND নিয়ে এসেছে premium long wallet. OLAND long wallet একটি স্টাইলিশ এবং প্রিমিয়াম মানের চামড়ার তৈরি ওয়ালেট। এটি পুরুষ এবং মহিলাদের জন্য ডিজাইন করা হয়েছে। ওয়ালেটটি ব্যবহারিক এবং আধুনিক ডিজাইনের সাথে দৈনন্দিন প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে তৈরি। উচ্চমানের চামড়া ও মসৃণ এবং টেকসই চামড়ার তৈরি, যা দীর্ঘদিন ব্যবহার উপযোগী। বহু কার্ড স্লট এবং ব্যাংক কার্ড, আইডি কার্ড এবং অন্যান্য কার্ড রাখার জন্য যথেষ্ট জায়গা। নগদ এবং কাগজপত্রের জন্য আলাদা বিভাগ ও টাকা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি সংরক্ষণের জন্য পর্যাপ্ত স্থান। মডার্ন ডিজাইন এবং আপনার স্টাইলকে আরও আকর্ষণীয় করে তুলবে। এটি নরম, হালকা ও বহনযোগ্য, যা সহজে যে কোনো ব্যাগ বা পকেটে রাখা যায়। OLAND Leather পণ্যটি কেনার উপকারিতা হচ্ছে আপনার দৈনন্দিন চাহিদা মেটানোর পাশাপাশি এটি আপনার স্টাইল স্টেটমেন্ট বাড়িয়ে তুলবে। এটি উপহার হিসেবে দেওয়ার জন্য আদর্শ। OLAND লং ওয়ালেট আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি।